আমরা চলে এসেছি এখন পোলাও কাকুর কাছে, দেখতে পাচ্ছ তোমরা। কাকু আগে কেমন আছো বল আগে?
খুব ভালো।
শরীর কি এখন একদম সুস্থ, তাই তো?
হ্যাঁ
শরীর এখন মোটামুটি ফিট রয়েছে, তাই তো?
হ্যাঁ, ফিটনেস সার্টিফিকেট পেয়ে গেছি।
সার্টিফিকেট ফিরে পেয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
মোটামুটি এখন মানে কাজ করার জন্য অক্ষম, তাই তো? সক্ষম একদম।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আর কদিন হলো দোকানটা, কদিন হলো খোলা হচ্ছে?
এক সপ্তাহ হতে গেল।
এক সপ্তাহ হলো খোলা হচ্ছে, তাই তো? আর এখানে দেখতে পাচ্ছি তোমরা কাকু মোটামুটি দোকান খুলে গিয়েছে। আর এখানে সুবর্ণ মূল্যে সেই কাকুর স্পেশাল বাসন্তী পোলাও রয়েছে, আর দু পিস রয়েছে চিকেন কষা দিয়ে 70 টাকায়। দাম কি এখন একই রয়েছে নাকি?
একই আছে,
দাম একই রয়েছে, তাই তো? দাম দেখে চলো একই রয়েছে। পার্সেলটা তোমার একটু বেশি যায় নাকি এখানে?
পার্সেলই বেশি যায়, আবার আরও চলছে।
পার্সেলটা একটু বেশি যায়।
হ্যাঁ,
পার্সেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে ঝড় গতিতে।
ওয়াইফ আসবে একটু বাদে।
আর এই হচ্ছে লং রেঞ্জ চাল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম ঝরঝরে একদম বাসন্তী পোলাও, স্পেশাল পোলাও চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর এই সেই পোলাও কাকু কিন্তু সেই পোলাও, লং রেঞ্জ চালের পোলাও।
ওপরে কিন্তু কাজু কিশমিশ একদম ভরা ভরা রয়েছে, দেখ নাকি কাকু?
সব ভরা ভরা।
একদম কাজু কিশমিশ ভরে ভরে রয়েছে, ভরে ভরে রয়েছে।
আমার এখানে সব থেকে আদর্শ জিনিস হচ্ছে পোলাও। পোলাওয়ের কোয়ালিটি আজ পর্যন্ত পোলাওয়ের কোয়ালিটি কেউ খারাপ বলেনি।
এখন
তাই যারা যারা আসেননি একবার আসুন, পোলাওটা ট্রাই করে যান।
মানে পোলাও কাকু কিন্তু কাম ব্যাক, মানে ফের কাম ব্যাক করেছে, দেখতে পাচ্ছ তোমরা।
এই যে 2 পিস চিকেন কষা দিয়ে পোলাও 70।
70 রুপিস।
অসুবিধা হচ্ছে।
মানে একটু সমস্যা হচ্ছে কথা বলতে, তাই তো? আর এখানে দেখতে পাচ্ছ তোমরা ঝড় গতিতে পার্সেল চলে যাচ্ছে। তোমার টাইমিংটা কী রয়েছে এখন? সেম টাইমই রয়েছে নাকি?
এই 5:30 6টার থেকে যতক্ষণ থাকে।
5:30 থেকে শুরু খুলে যাচ্ছে, তাই তো? মানে যতক্ষণ মাল থাকে ততক্ষণই পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যতক্ষণ মাল থাকে ততক্ষণই পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি তো কাকুর স্পেশাল পোলাও রয়েছে। পোলাও ছাড়া আর কী কী রয়েছে কাকু? পোলাও, চিকেন কষা, আর ওটাতে কী রয়েছে?
চিকেন কষা, কাজু পোস্ত দিয়ে আলুর দম।
কাজু পোস্ত দিয়ে আলুর দম, তাই তো? ওটার দাম কী রয়েছে?
ওটাও সেম পোলাওয়ের সঙ্গে, যেহেতু কাজু পোস্ত দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
এই
এটা আলু পোস্ত, তাই তো? আলু কাজু পোস্ত, তাই তো? এই হচ্ছে আলু চলে যাচ্ছে। বাহ, কালারটা দেখতে পাচ্ছি তোমার, অসাধারণ কালার কিন্তু।
এই হলো পোলাও কাকুর সেই স্পেশাল আলুর দম, যার মধ্যে কাজু আছে।
কাজু পোস্ত আছে
পোস্ত আলু, তাই তো? এটা যদি এক্সট্রা কেউ নাকি দাম কি রয়েছে?
70।
70, তাই তো? দেখতে পাচ্ছ তোমরা কাকুর স্পেশাল মেনু হচ্ছে 70 থেকে শুরু। এই হচ্ছে কাকুর স্পেশাল মেনু, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে স্পেশাল মেনু।
ফটো তুলবো।
আর এই হচ্ছে যোগাযোগ নাম্বার, মোবাইল নাম্বারটা রয়েছে তোমার, ডেফিনেটলি মোবাইল নাম্বারটা দেখে নেবে। কাকুর স্পেশাল এই সুবর্ণ মূল্যে বাসন্তী পোলাও আর 2 পিস চিকেন কষা 70 টাকা নিয়ে যান। 70 টাকা যে কোনো অনুষ্ঠানে বাসন্তী পোলাও আর চিকেন আর মটন কষা অর্ডার নেওয়া হয়। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। ডেফিনেটলি তোমরা মধ্যমগ্রাম কালীবাড়ি আসলে কাকুর স্পেশাল সেই পোলাও আর হচ্ছে।
লাস্ট তোমার সাথে দেখা হয়েছিল এইখানে।
হ্যাঁ।